আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, কারণ এরকম নতুন নতুন ভিডিও আমরা প্রতিনিয়তই ছাড়ি। তো আমার সাথে একটা ঘটনা ঘটে গেছে, এটা আমি বলবো ভিডিও শেষে। আগে আমরা কাজের ব্যাপারে কথাগুলো বলি। আমাদের কাজগুলো দেখেন, আপনারাও দেখেন। তো আমাদের কাজের কোয়ালিটি সম্পূর্ণ, আমরা সবসময় কাজ কোয়ালিটি সম্পূর্ণ করার চেষ্টা করি ইনশাল্লাহ। আমাদের কাজের কোয়ালিটিগুলো সামনাসামনি দেখলে বুঝতে পারবেন আরও ভালোভাবে। আর আপনারা যদি কেউ কাজ করাতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে কাজ করে থাকি। আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে কাজ করে থাকি। আপনারা যদি করাতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কাজটি যদি আপনার কাছে ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আপনারাকে আর একটা কথা বলি, এখন কিন্তু অনেক মিস্ত্রি বাড়াইছে ভাই, কিন্তু আপনাকে মনে করেন খালি টাকা নিয়ে যাবে বোগা, আপনারাও কিছু বলতে পারবেন না এরকম। তো আমরা ইনশাল্লাহ সবারই চাইতে একটু ভালো করার চেষ্টা করি। তো আপনারা যদি কাজগুলো আমরাকে দিয়ে করান তো ইনশাল্লাহ আপনাকে বাড়ির কাজ অনেক সুন্দর হবে।